আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশে এনজিওর ভিতরে সবচেয়ে বড় বেসরকারি এনজিও সংস্থা ব্র্যাকে কর্মসূচি সংগঠক ইউপিজিতে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। এবং এখানে আবেদন করতে কোনো ধরনের কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন হবে না, যারা একদম ফ্রেশার তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ব্র্যাকের হোম পেজে কিন্তু এখানে বেশ কয়েকটা নিয়োগ দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই নিয়োগের ভিতরে একদম প্রথমে যেটা আছে কর্মসূচি সংগঠক ইউপিজি, আমরা এটার সম্পর্কে এখন বিস্তারিত দেখব। তো এইখানে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং বেতন ভাতা দিয়ে কত, কোন ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে সে সম্পর্কে থাকছে বিস্তারিত। যেমনটি দেখতেছেন, ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। তো এইখানে যে বর্তমানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে কর্মসূচি সংগঠক ইউপিজি। তো এই ইউপিজির কাজগুলো কি কি তা কিন্তু এখানে দেওয়া আছে। কর্মসূচির নিয়ম অনুযায়ী লক্ষিত জনগোষ্ঠী নির্বাচন করে যথাসময়ে প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে নির্বাচিত সদস্যদের কর্মসূচিতে অন্তর্ভুক্তি নিশ্চিত করা, নির্ধারিত সময়ের মধ্যে সদস্যদের মানসম্মত সম্পদ হস্তান্তর এবং সহজ শর্তে সুদমুক্ত ঋণ বিতরণের মাধ্যমে মানসম্মত সম্পদ ক্রয় নিশ্চিত করা, সদস্যদের মাঝে বিতরণকৃত সহজ শর্তে সুদমুক্ত ঋণের কিস্তি ও সঞ্চয় যথাসময়ে আদায় আদায় করা। এবং এখানে আরও বেশ কয়েকটি কিন্তু কোটেশন দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এখন আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। এখানে আবেদন করতে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে, অথবা ডিপ্লোমা ইন এগ্রিকালচার লাইভস্টক থাকলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা ডিপ্লোমা করেছেন এগ্রিকালচার বা লাইভস্টক থেকে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা আছে এখানে প্রার্থীদের মাঠ পর্যায়ে নিয়মিত মোটরসাইকেল চালানোর মানসিকতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে সুবিধা বঞ্চিত অতি দরিদ্র জনগোষ্ঠীর সাথে প্রতিকূল পরিবেশে দৃঢ় মনোবল নিয়ে কাজ করার মনোভাব থাকতে হবে। কর্মস্থল হবে ব্র্যাক মাঠ কার্যালয়। বেতন হতো বেতন হবে সংস্থার নীতি অনুযায়ী। এছাড়া সুবিধাসমূহ আছে উৎসব ভাতা, মাতৃত্ব বা পিতৃকালীন ছুটি, আনুতোষিক প্রদায়ক ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য এবং জীবন বীমা ও অন্যান্য। তো এইখানে আবেদন করতে আগ্রহী প্রার্থীদেরকে তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে careers dot BRAC dot net এই ঠিকানায় গিয়েও আবেদন করতে পারবেন, অথবা W W dot B D jobs dot com এর মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। বিডি জবসে যাদের অ্যাকাউন্ট নেই তারা অ্যাকাউন্ট করে সেইখান থেকে নিচে যে অ্যাপ্লাই নাও আছে সেখান থেকে আবেদন করতে পারবেন। তো এইখান থেকে যদি আপনারা চান সরাসরি আবেদন করতে পারবেন। এখান থেকে আবেদন করতে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে এসে ক্লিক করার পর এইখানে এসে আপনাদের একটা ইমেল আইডি দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর এখানে যে ফর্মটা আসবে সেই ফর্মটা আপনারা সঠিকভাবে পূরণ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকে ব্র্যাকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।